আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। যাবার বেলায় কেন যে কেবলই মনে।
খুবই ভালো লাগছে এবং আমাকে যেখানে যারা যাদের উদ্যোগে আমি এখানে এসেছি, উদয় আঙ্কেল এবং the harmonic world ইভেন্টের কৌশিক আঙ্কেল, এবং আমি এখানে গান গাইলাম, খুব ভালো লাগলো। এবং এখানকার মন্দিরেও আমি মাকে প্রণাম করেছিলাম। আমাকে এখানে এসে খুবই ভালো লেগেছিল। আমি সারাদিন আজকে সুভাষ আঙ্কেলের বাড়িতে ছিলাম এবং এখানে সুভাষ আঙ্কেলরা এত সুন্দর আদর আপ্যায়ন করেছিল, আমি খুবই আনন্দিত হয়েছিলাম। এবং এখানে আমরা দুপুরে খেয়েছিলাম, তারপর আমরা ঘুমিয়েও গেছিলাম, তারপর আমি গান গাইতে গেছিলাম।
নমস্কার, আমি অর্পিতা চক্রবর্তী। আজকে রক্ষা কালী পুজোর উপলক্ষে এখানে একটি দারুণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রচুর জনসমাগম। আমি যখন ঢুকছিলাম, মানে গাড়ি ঢোকাতে পারছি না এরকম অবস্থা, এত মানুষ বিভিন্ন দিক থেকে এসেছেন। একটা গ্রামে এত বড় একটা উদ্যোগ, এটা সত্যি খুবই কি বলবো, মানে ভালো একটা কিছু একটা ব্যাপার আর কি, মানে এরকম আমরা দেখি না জেনারেলি। আর এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন উদয়দা, উদয়দাকে অনেক ধন্যবাদ। উদয়দা গেল বছরও যোগাযোগ করেছিলেন, বাট গেল বছর আমার এখানে আসা সম্ভব হয়নি। কিন্তু এই বছর আমি শাকনাড়া গ্রামীণ এই মেলাতে আপনাদের গান শোনাতে আমি এসেছি। আর আশা করছি অনেক আনন্দ হবে, হই হুল্লোড় হবে। আর আপাতত তো ভালোই লাগছে, এখানের মানুষজন খুব ভালো, ব্যবহার খুব ভালো এবং আগের অনুষ্ঠান চলছে, খুব ভালো লাগছে।
রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আমাকে আনছে। আরে জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূরণ করো রাধে।
মাই তুই জলে না যাইও, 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 মাই তুই জলে না যাইও। ও কি ও আরে কলঙ্কিনী রাধা, ও কি ও আমার কলঙ্কিনী রাধা, ওই কদম ডালে, ওই কদম ডালে, ওই কদম ডালে বসিয়া আছে কারণ দাদা মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। ও কি ও আরে কলঙ্কিনী রাধা, ও কি ও আমার কলঙ্কিনী রাধা, ওই কদম ডালে, ওই কদম ডালে, ওই কদম ডালে বসিয়া আছে কারণ দাদা মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। ও কি ও আরে যাইও না, যাইও না মাই তুই কদম তলা দিয়া, মাই কদম তলা দিয়া। আরে যাইও না, যাইও না মাই তুই কদম তলা দিয়া, মাই কদম তলা দিয়া, কদম তলা দিয়া, মাই কদম তলা দিয়া। আরে কানাইয়া পাতিস ফান্দ, ওই কানাইয়া পাতিস ফান্দ, ওই কানাইয়া পাতিস ফান্দ, রাধিকা লাগিয়া মাই তুই জলে না যাইও, মাই তুই না যায়ো, মাই তুই জলে না যায়ো, মাই তুই জলে না যায়ো। ও কি ও কলঙ্কিনী রাধা, ও কি ও আমার কলঙ্কিনী রাধা, ওই কদম ডালে, ওই কদম ডালে, ওই কদম ডালে বসিয়া আসা কানারাম মাই তুই জলে না যায়ো, মাই তুই জলে না যায়ো, মাই তুই জলে না যায়ো, মাই তুই জলে না যায়ো। ও কি ও, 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 আরে হাটে না যাও বাটে না যাও, ঘাটে না যাও লাজে মাই, ঘাটে না যাও লাজে। আরে হাটে না যাও বাটে না যাও, ঘাটে না যাও লাজে মাই, ঘাটে না যাও লাজে, ঘাটে না যাও লাজে মাই, ঘাটে না যাও লাজে। ওই পড়শিতে নাম রাখিছে, ওই পড়শিতে নাম রাখিছে, ওই পড়শিতে নাম রাখিছে কলঙ্কিনী রাধা মাই তুই জলে না যাও, মাই তুই জলে না যায়ো, মাই তুই জলে না যায়ো, মাই তুই জলে না যায়ো। ও কি ও হরি বল, আরে কলঙ্কিনী রাধা, ও কি ও আমার কলঙ্কিনী রাধা, ওই কদম ডালে, ওই কদম ডালে, ওই কদম ডালে বসিয়া আছে কান রাধা মাই তুই জলে না যায়ো, মাই তুই জলে না যায়ো, মাই তুই জলে না যায়ো, মাই তুই জলে না যায়ো। এই হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। কি সুন্দর দৃশ্য বলুন তো, কদম গাছের নিচে বসে আর কদম গাছে যিনি উঠে আসেন তাকেই হারামজাদা বলছি। হ্যাঁ, প্রচুর পাপ করে ফেলেছে, তো হরিনাম করি চলুন। এই হরি বল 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 হরি বল, সবাই বাহু তুলে বল।
এই হরি বল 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 হরি। শিখরে রয়েছে রূপম, রূপমের জন্য একটা জোরে হাততালি। অক্টোপ্যাডে রয়েছে বুবুন্দা, বুবুন্দার জন্য একটা জোরে হাততালি। এই হরি বল হরি বল হরি বল, গিটারে হরি বল। রিপনের জন্য একটা জোরে হাততালি, গিটারে রয়েছে রিপন। এই হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি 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 বল। নবনীতের জন্য একটা জোরে হাততালি। এই হরি বল হরি বল, তুই বাঁশিতে হরি বল। হরি বলতে বলছি রাধা বলে যাচ্ছে, কি নির্লজ্জ রে বাবা। শুনেছো তোমরা? শুনেছিস তো? এই হরি বল হরি বল, তুই বাঁশিতে হরি বল। আরে হরি বল হরি বল, রাধা নয় হরি বল। হ্যাঁ এবার বলেছে। আসলে খুব কষ্ট ছেলে তো হরি বলতে চায় না, খালি রাধা রাধা করে।
রাধে গোবিন্দ।
এই এই হরি বল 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 হরি বল। মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই ঘাটে না যাইও, মাই তুই বাটে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। মাই তুই জলে না যাইও।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আপনি কি আপনার সন্তানকে সুন্দর পরিবেশে নাচ শেখাতে চান, কিন্তু খোঁজ পাচ্ছেন না কোথা থেকে শেখাবেন, কোথায় ভর্তি করবেন? আর চিন্তা কেন? এখন আমরা আছি আপনার এলাকার বোকরা জেপি মডেল একাডেমিতে। আমাদের তপস্বিনী কলা কেন্দ্রের নৃত্য বিভাগে ভর্তি চলিতেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার এলাকায় তপস্বিনী কলা কেন্দ্রে ভর্তি চলিতেছে। প্রশিক্ষক অভিজ্ঞান ওড়িয়া। এখানে যত্ন সহকারে বেসিক থেকে ভারতনাট্যম, তার সাথে রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্য, লোকনৃত্য এবং আপকামিং ফেস্টিভ্যালের প্রত্যেকটা নাচ শেখানো হয়। এছাড়াও এখানে পরীক্ষার পরে সার্টিফিকেট প্রদান করা হয়। আমাদের যোগাযোগ নম্বর seven zero four triple seven four one five zero এবং আরেকটি নম্বর
Number seven nine zero eight nine six five three zero two.
আমাদের ঠিকানা J P model academy, Bokra bus stand, Raina, Purba Bardhaman. আমাদের প্রধান ব্রাঞ্চ রায়না বাস স্ট্যান্ড সংলগ্ন গ্রামীণ ব্যাংকের সন্নিকট, পূর্ব বর্ধমান। আপনার সাধ্যের মধ্যেই।
বাঙালি হন বা নন বাঙালি, আপনার সামনেই বিয়ে বা অন্নপ্রাশন, জন্মদিন বা উপনয়ন, যে কোনো অনুষ্ঠানে প্যান্ডেল, আলোকসজ্জা, সাউন্ড সিস্টেম, সমস্ত রকমের ফুলের কাজ, গাড়ি, অর্কেস্ট্রা, ফ্লেক্স বা ব্যানার, যে কোনো স্টল বা ক্যামেরা ও লাইভ টেলিকাস্টের সুব্যবস্থা এখন একসাথে একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার এলাকার মধ্যে। B S caterer and event management. বিশেষ দ্রষ্টব্য, এখানে প্লেট চুক্তিতে পরিবেশন করা হয়। আমাদের ঠিকানা নেত্রখণ্ড, রামবাটি, রায়না, পূর্ব বর্ধমান। প্রোপাইটার শ্যামা চক্রবর্তী ও আদর্শ মুখার্জি। তাই আর দেরি না করে ফোনটা হাতে নিয়ে অতি শীঘ্রই বুকিং করুন আমাদের এই যোগাযোগ নম্বরে seven six seven nine two one zero seven nine six. আমাদের আরেকটি mobile number seven eight double six double eight two nine three eight. আমাদের আরেকটি প্রতিষ্ঠান দুর্গাপুর, হর্ষবর্ধন, পশ্চিম বর্ধমান। আপনার সাধ্যের মধ্যেই সাধ পূরণ।